ঢাকার প্রায় একশো পঞ্চাশ জন সাংবাদিক, সবাই খুনের আসামি, করা হচ্ছে কণ্ঠরোধ, কবি সাহিত্যিকের উপরেও ঝুলছে খাঁড়া। স্বাধীন বাংলাদেশের এই নমুনা। ইউনূস সরকারের কি মহিমা! মনে পড়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইউনূস সম্প্রতি একটা সাক্ষাৎকারে বলেছিলেন, এই সরকারের সবচেয়ে বড় সাফল্য সংবাদ মাধ্যম স্বাধীনভাবে কথা বলতে পারছে, তারা সরকারের যত খুশি সমালোচনা করতে পারছে। অথচ ভেতরের খবর হলো, সেই দেশেই ঢাকার একদল সিনিয়র সাংবাদিক এখন পুলিশের দেওয়া মন গড়া মামলায় গ্রেফতার এড়াতে আত্মগোপনে রয়েছেন, আর বাকিরা ইউনূসের কথা শুনে হাসছেন। অনেক সাংবাদিকই বলছেন, মিথ্যে মামলায় হেনস্থা হওয়ার জন্য কে সরকারের সমালোচনা করতে যাবে? সাংবাদিকদের পরিস্থিতি এখন এমন সেখানে যে যখন তখন খুনের মামলা জুটে যেতে পারে যার তার কপালে। শুনতে অদ্ভুত শোনালেও এটাই তো বাস্তবে ঘটছে বাংলাদেশের বুকে। শেখ হাসিনা পদত্যাগ করে যেদিন বাংলাদেশ ছাড়লেন, সেদিন বাংলাদেশের মানুষ নাকি নতুন করে স্বাধীনতা খুঁজে পেয়েছিল। বলেছিল এটাই নতুন বাংলাদেশ। তারপর যত সময় গড়িয়েছে ততই স্বাধীন এবং নতুন বাংলাদেশের নমুনাটা গোটা বিশ্বের কাছে একটু একটু করে স্পষ্ট হয়েছে। আর ভারত একদম পাশের দেশ হয়ে এই নমুনার সাক্ষী থেকেছে, থাকছে। নয়াদিল্লির রণকৌশলগত বিশেষজ্ঞ মহল বলছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাম্প্রতিক কাজকর্মে যা ফুটে উঠছে তাতে মনে হচ্ছে বাংলাদেশ মৌলবাদীদের নতুন স্বর্গরাজ্যে পরিণত হচ্ছে। কথাটা কতখানি সত্যি তার প্রমাণ মিলতে শুরু করেছে। শুধু যে বাংলাদেশের গ্রামাঞ্চলে জামাতে ইসলামী হিন্দুদের দেশ ছাড়াও প্রাণে মারার হুমকি দিয়ে দলে দলে যোগ দেওয়াচ্ছে, ধর্মান্তকরণের ফর্মে সই আদায় করছে, মৌলবাদীদের চাপের মুখে কার্যত হিন্দুরা গুটিয়ে রয়েছে, ভেতরে ভেতরে বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্রে পরিণত করার ছক কষা হচ্ছে, এমনটাই কিন্তু নয়। এই নতুন বাংলাদেশে এখন কণ্ঠরোধ করা হচ্ছে সাংবাদিকদের, কবি সাহিত্যিকদের উপর ঝুলছে খাঁড়া, সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের বিরুদ্ধে ভুরি ভুরি মামলা হচ্ছে। ইতিমধ্যেই মৌলবাদীদের বিরুদ্ধে সরব হয়ে গ্রেফতার হয়েছেন লেখক শাহরিয়ার কবির। অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা বলে দিয়েছেন, ফ্যাসিবাদী কবি, সাহিত্যিক, সাংবাদিকদের বিচারের আওতায় আনা হবে। কিন্তু কারা ফ্যাসিস্ট? এই বিচার কে করবে? এটাই কি স্বাধীন বাংলাদেশ? প্রশ্ন তুলছেন অনেকেই। হ্যাঁ, লড়াই ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে, যে উদ্দেশ্যে কোটা বিরোধী ছাত্র আন্দোলন রূপ নিয়েছিল গণ আন্দোলনে। তারপর ছাত্র জনতার দাবি পূরণ হয়েছে, সরকার বদলেছে, শেখ হাসিনা দেশ ছেড়েছেন, ইউনূস বাংলাদেশের মাথায় বসেছেন। প্রাক্তন শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলনের সামনের সারিতে দাঁড়িয়ে নেতৃত্ব দিয়েছিলেন যে ছাত্র নেতা নাহিদ ইসলাম, এখন তিনি মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা। আর এখনই কিনা হিংসার শিকার হচ্ছেন সাংবাদিকরা। এখনো পর্যন্ত বাংলাদেশে হিংসার ঘটনায় বাহান্ন জন সাংবাদিক প্রাণ হারিয়েছেন, আক্রান্ত আরও বহু কবি, সাহিত্যিক, বিশিষ্টজনেরা আশঙ্কায় রয়েছেন। অলরেডি এই নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন নাহিদ ইসলাম। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, যারা বিভিন্ন লেখনীয় মতামতের মাধ্যমে জনমত তৈরি করে গণহত্যার পক্ষে পরোক্ষভাবে কাজ করেছেন এবং গণহত্যার জন্য উস্কানি দিয়েছেন, তাদের অবশ্যই বিচারের আওতায় আনা হবে। কেবল সাংবাদিক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও কবি পরিচয়ে কেউ রেহাই পাবেন না।
সকলের বিচার করা হবে। সত্যি কি শেখ হাসিনাকে সরিয়ে এই বাংলাদেশকেই দেখতে চেয়েছিল ওই দেশটার লক্ষ কোটি মানুষ? সাংবাদিকদের মুখ বন্ধ করার যে স্ট্র্যাটেজি চলছে দেশটাতে, তা দীর্ঘদিন ধরে চলতে থাকলে ফল ভালো হবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে ভয়ে জবুথবু সাংবাদিকরা মুখ খুলতেই চাইছেন না আতঙ্কে। যদিও সাংবাদিকদের বিরুদ্ধে করা খুনের মামলা সম্পর্কে প্রশ্নের উত্তরে নাহিদ জানিয়েছেন, মামলাগুলো সরকার করছে না, জনগণ তাদের জায়গা থেকে করছে। অনেক ক্ষেত্রে ব্যক্তিগত শত্রুতার জায়গা থেকেও মামলা করা হচ্ছে। সেই জায়গা থেকে আমরা নির্দেশ দিয়েছি, আশ্বস্ত করেছি যে এই মামলাগুলো দ্রুততম সময়ের মধ্যে পর্যালোচনা করা হবে। তদন্ত করে কারো বিরুদ্ধে অভিযোগের সত্যতা প্রমাণিত না হলে তাকে মামলা থেকে রেহাই দেওয়া হবে। আমি তাদের বলেছি, যদি কোনো সাংবাদিকের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করা হয় তাহলে তার ব্যাপারে তথ্য মন্ত্রণালয়ে বিস্তারিত পাঠাবেন, আমরা তার বিষয়টা দেখব। কিন্তু প্রতিটা সত্যি মিথ্যে যাচাই হওয়া, এটাতে কোনো ভুলচুক হয়ে গেলে, নিজেকে নির্দোষ প্রমাণ করতে না পারলে কি হবে সেই সাংবাদিকের, সেই কবি সাহিত্যিকদের? এটা তো স্পষ্ট, যারা মৌলবাদীদের অপছন্দের, যারা বিভিন্ন সময় বাংলাদেশে সংখ্যালঘু অধিকার রক্ষার আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, জামাত যখনই ক্ষমতার অলিন্দে এসছে তারা তখনই আক্রান্ত হচ্ছেন। আর এই বর্তমান সরকারও জামাতের ইশারায় চলছে। এই অভিযোগ খোদ হাসিনার প্রধান প্রতিপক্ষ খালেদা জিয়ার দল বিএনপির। সাথেই কি মৌলবাদ বিরোধী হিসেবে পরিচিত কয়েকশো মানুষকে গ্রেফতার করা হয়েছে গত কয়েক সপ্তাহে? সেক্ষেত্রে শুধু মুখে সেকুলারিজমের তত্ত্ব না শুনিয়ে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র গড়ে তোলার যা যা পদক্ষেপ করা প্রয়োজন তাকে আদেও করার উদ্যোগ নেবে ইউনূস সরকার? এই নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ নিয়ে ওপার বাংলার একাংশের মানুষের যে মিথ্যে গর্ব, তা নিমেষেই তাসের ঘরের মতো একদিন ভেঙে পড়বে না তো? সেদিন কি হবে বাংলাদেশের? প্রশ্নটা ওয়াকিবহাল মহলের। ব্যুরো রিপোর্ট, Aaj Bikel.